हमको तो तुम्हारे साथ जीना है कैप्टन राठौर।
আমি আপনাদের আজকে এমন একটি মুভির কথা বলবো যেই মুভির শুরু থেকে শেষ পর্যন্ত শুধু রক্তপাত আর হিংস্রতা দেখানো হয়েছে। ভায়োলেন্স মানেই তো আমাদের অ্যানিমেল মুভির কথা মনে হয়, কিন্তু আমার পার্সোনালি মনে হয়েছে এই মুভিটি অ্যানিমেল মুভির থেকেও অনেক বেশি রক্তপাত আর হিংস্রতা দেখানো হয়েছে। মুভিটির নাম, কাহিনী সবকিছুই আপনাদের জানানোর চেষ্টা করব। তার আগে আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। সিনেমার নাম কিল। এখানে শুরুতেই অমিতকে দেখানো হয়েছে। অমিতের ক্যারেক্টার ছিল তিনি একজন সোলজার কমান্ডো। হঠাৎ করে নায়িকা ফোন করে তাকে জানান তার এঙ্গেজমেন্টের ডেট ফিক্সড হয়ে গেছে। ফ্যামিলিতে কিছুই বলতে পারছে না, কারণ তার বাবা খুবই প্রভাবশালী একজন মানুষ এবং তাকে সেখানে যাওয়ার জন্য বলা হয়। সময় মতো তারা সেখান থেকে পালিয়ে যাবে।
मैं आ रहा हूँ लाची।
পুরো ফ্যামিলি সহ একটি ট্রেন যাত্রার উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে হিরো অর্থাৎ অমিতও তাদের সঙ্গে যায়, কারণ সেখানে তাদের আগে থেকে প্ল্যান হয়ে আছে যদি কোনো সুযোগ পায় তারা পালিয়ে যাবে। কাহিনীর শুরুটা সেখান থেকেই। ভয়ঙ্কর দুর্ধর্ষ এক কাহিনী শুরু হয়। ট্রেন ডাকাতরা ট্রেন ডাকাতি করার জন্য ট্রেনে উঠে পড়েন। নায়িকার বাবার বডিগার্ডকে খুন করে ফেলেন ডাকাত দলের সদস্যের একজন এবং সেই সময় সেখানে হাজির হন হিরো অমিত। নায়িকাকে সেভ করার জন্য সেই সময় ডাকাতদের একজনকে মেরে ফেলেন এবং এরপরই কাহিনী অন্যদিকে মোড় নেয়। এই সিনেমাটিতে হিরো অমিতের সঙ্গে যোগ্য সঙ্গ দেন তার ফ্রেন্ড দীরেশ। কাহিনী এভাবে আগাতে থাকে, আপনি না দেখলে হয়তোবা বিশ্বাস করতে পারবেন না। একটা সময় অমিতের সামনেই তার গার্লফ্রেন্ডকে অর্থাৎ হিরোইন, যার নাম থাকে তুলিকা, তাকে নৃশংসভাবে খুন করা হয়। এরপরে অমিত আরও হিংস্র হয়ে যায় ডাকাত দলের প্রতিটা সদস্যের ওপরে। এখানে ডাকাত দলের সদস্যদের দেখানো হয়েছে তারা কিন্তু পুরো ফ্যামিলি, তাদের পুরো ফ্যামিলি ডাকাতি করে শুধুমাত্র ট্রেনে। ডাকাত দলের যিনি হেড তার নাম ছিল ফানি। তার বাবা তাকে বোঝানোর চেষ্টা করে যে তুলিকার বাবা অনেক বেশি পাওয়ারফুল।
बलदेव ठाकुर ना ट्रेन में एक मामूली पैसेंजर है, असहाय, कमजोर, बेचारा। लेकिन अगर वो उतर गया तो हम में से एक एक को चुन चुन के मरवाएगा।
ট্রেনের মধ্যেই শুধু সে একজন নিরীহ যাত্রী, কিন্তু যদি বাইরে যায় তাদের কাউকেই আর বাঁচতে দেবে না, কারণ তার মেয়ে তুলিকাকে তার ছেলে হত্যা করেছে। তাই ডাকাত দলের প্রতিটা সদস্যই চায় তুলিকার পুরো ফ্যামিলিকে শেষ করে দেওয়ার জন্য। আর অন্যদিকে তুলিকার ফ্যামিলিকে সেভ করার জন্য হিরো অমিত সবার সাথে একাই লড়ে যান। এই সিনেমার আরও ডিটেলস জানতে হলে অবশ্যই আপনাকে এই মুভির পুরোটা দেখতে হবে। একটা সিনেমা যে শুরু থেকে শেষ পর্যন্ত এতটা রক্তপাত আর নৃশংসভাবে দেখানো হতে পারে, আপনি না দেখলে কখনো কল্পনাও করতে পারবেন না। আমার কাছে তো অ্যানিম্যালের থেকেও এই সিনেমাটিতে বেশি রক্তপাত দেখানো হয়েছে বলে মনে হয়। আর দেরি না করে এখনই দেখে আসুন এই ভয়ঙ্কর সিনেমাটি।
দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না মুভিটি কেমন লেগেছে আপনাদের। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।